বছরের প্রথম ছবি, আমি চাই যে আবার বাংলা ইন্ডাস্ট্রি যেন একটা ব্যাং দিয়ে শুরু করে এবং তুরুপের তাসটা খুবই ভালো কাজ করে বক্স অফিসে। হ্যাঁ, আশাবাদী তো সবসময়, যখনই ছবি রিলিজ হয় বা কোনো চরিত্রে আমি অভিনয় করি সেটা মুক্তি পায়, সবসময় প্রচণ্ড আশাবাদী থাকি যে মানুষজনের ভালো লাগবে। এবং সেম গোস ফর তুরুপের তাস বা সেম গোস ফর মেহবুব খান। আশা করবো এই চরিত্রটা মানুষের মনে জায়গা করে নিতে পারবে এবং বছরের প্রথম ছবি, আমি চাই যে আবার বাংলা ইন্ডাস্ট্রি যেন একটা ব্যাং দিয়ে শুরু করে এবং তুরুপের তাসটা খুবই ভালো কাজ করে বক্স অফিসে।
নতুন পরিচালকের সঙ্গে কাজ করে কেমন লাগছে, অভিজ্ঞতাটা কেমন?
খুবই ভালো লাগছে। দেবজিৎ প্রচণ্ড ইন্টেলিজেন্ট এবং এমন একটি ছেলে যে সব দিকেই নজর আছে, শুধু যে ডিরেকশনটা দেবো এমন নয়, ডিরেক্টরকে সব কিছুই জানতে হয় এবং সেইটা ওর মধ্যে আছে, সেই জিনিসটা দেখেছি। এবং প্রচণ্ড ফিনিকি, প্রচণ্ড পারফেকশনিস্ট, তো সেক্ষেত্রে দেবজিতের সঙ্গে কাজ করে আমার বেশ ভালো লেগেছে। অনেক চেষ্টা করেছে, সেটা কতটা আলাদা হয়েছে তো সেইটা অ্যাকচুয়ালি মানুষ জানাবে যে ছবিটা কতটা আলাদা হয়েছে। কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করো, আমি নিজে দেখেছি, মানে টুইস্ট অ্যান্ড টার্নে ভরপুর একটা ছবি যেরকম হয়, যেরকম হওয়া উচিত সেরকমই তুরুপের তাস।
ছবি অলরেডি মানুষজন দেখছে খুব উৎসাহ নিয়ে, সেজন্য আশা করা যাচ্ছে যে বাংলা ছবির প্রতি মানুষ মানে আবার মানে এক্সাইটেড বাংলা ছবি নিয়ে এবং মানুষজন বাংলা ছবি দেখছেন আবার। তো আশা করবো যেন এই ছবিটাও মানুষজন দেখে, মানুষের ভালো লাগে। এটার চেয়ে বেশি আর কিছু চাই না। প্রচুর ভালো ভালো অভিনেতারা আছেন এবং ডিরেক্টরের প্রথম কাজ, সেটাই সব মিলিয়ে সবাই জন্য ভালো চাই, সবাই বাংলা ছবি দেখুন, এটাই। আর দর্শক কথা বলবে, ভালো লাগলে দর্শকই দেখো, দর্শকই মাউথ পাবলিসিটি করে।
কতটা আশাবাদী?
আমি ছবিটা নিয়ে তো আশাবাদী, যে কোনো ছবি নিয়ে আমাদের নিজেদের ছবি নিজেদেরই মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, বাট ফাইনাল কথা দর্শক বলে। দর্শকরা হয়তো ট্রেলার দেখেছেন, যারা দেখেছেন ভালো লাগে দেখুন।
না, টেনশন হচ্ছে না, টেনশন কাল হচ্ছিল যে কী হবে, আজকে আর টেনশন নেই। আজকে সকাল থেকে দেখছিলাম যে কী কী হচ্ছে, কী কী হল পেয়েছি আমরা, তো আরও বেটার মানে শো টাইম যদি আমরা পেতাম তাহলে ভালো হতো, বাট ঠিক আছে, দেখা যাক কী হয়, এটা তো ইন ফিউচারের উপর ডিপেন্ড করছে যে কী হবে। টেনশনটা নেই এখন আপাতত, টেনশন কাজ করছে না, এখন ভালোই লাগছে।
আমার ভালো লাগার থেকেও বড় কথা দেবজিতের প্রথম ছবি, দেবজিতের আরও ভালো লাগাটা উচিত, কারণ ওর মানে প্রথম বছরের প্রথম ছবি এবং আমি মনে করি যে খুব ভালো হোক এবং বাকি বাংলা ছবিগুলোর সাথেও এই ছবিটাও মানুষের ভালো লাগুক, ব্যাস এটাই। আমার চরিত্র তো একটু পরে হাফ তো দেখা হয়েই গেছে, বাকিটা হাফ দেখছে। একটা কলেজের বা স্কুলের একটা ছেলে যাকে ফাঁসানো হয় এবং তার মধ্যে থেকে সৌরভদাও একজন যে ফেঁসে যায়, বাকিটা ক্রমশ প্রকাশ্য, একটু পরে দেখতে পাবেন আবার।
বলতে পারি, কি বলবে?
হুম। এটাই বলবো যে এসে দেখো সিনেমা হলে কেমন লাগছে বলো, আমাদের জানাও। আর আশা করছি ভালো লাগবে, অন্যরকম গল্প। Let's see.
প্রিমিয়ারের আগেই একটা টেনশন করে সর্বদাই, সেটা কি একটু কাজ করছে নাকি সত্যি?
হ্যাঁ, না না, একেবারেই টেনশন তো থাকেই, প্রত্যেকটা সিনেমার আগেই টেনশন থাকে বা সিরিজের আগেও টেনশন থাকে, সেটা থাকাই স্বাভাবিক। আর না থাকলে তো সেটা মানে it's like an examination right now. এবার সবাই দেখে এটা পাস হচ্ছে না ফেল হচ্ছে বলবে সবাই। লেটস.